রূপাকে চিনতে পেরেই মিশকার কবল থেকে রূপাকে বাঁচিয়ে মিশকার মুখোশ খুলে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। হসপিটালে মুখোমুখি হয় সোনা, রূপা, দীপা। সোনার কথাই রূপা খুব ভালো করে বুঝতে পারে তার মা বেঁচে আছে। মায়ের কাছে ছুটে যেতে গিয়েও বাধাপ্রাপ্ত হয় রূপা, কারণ মিশকা রূপাকে ভয় দেখিয়ে মায়ের কাছে যেতে দেয় না। তাই রূপা মাথা ঘুরে পড়ে যায় এবং রূপাকে গিয়ে ধরে দীপা। দীপা খুব ভালো করে বুঝতে পারে যে কিছু একটা ঘটেছে, কারণ রূপা অচেতন অবস্থায় বলতে থাকে মিশকা, মিশকা আন্টি। মিশকার নাম শুনেই দীপা সব বুঝতে পারে। মিশকার নাম শুনেই দীপা রুদ্রমূর্তি নিয়ে এদিক ওদিক তাকিয়ে দেখে। ঠিক তখনই একজন ডক্টর দীপার সামনে দিয়ে যায়, সে অন্য কেউ নয়, মিশকা। ওটাই যে মিশকা ধরে ফেলে দীপা। দীপা মিশকাকে পেছন দিক দিয়ে ডাক দিয়ে বলে, দাঁড়ান, কোথায় যাচ্ছেন? মিশকা দাঁড়িয়ে পড়ে। মিশকা পালিয়ে যেতে পারে না। দীপা মিশকার সামনে গিয়ে দাঁড়ায় এবং মিশকার নকল চুল খুলে বলে, তুমি ধরা পড়ে গেছো মিশকা, মিশকা সেন, এবার তোমাকে জব্দ করবো আমি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যেভাবেই যেন রূপাকে চিনতে পেরে রূপাকে বাঁচাতে মিশকার মুখোশ সকলের সামনে খুলে দেয় দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।